গরু অনুযায়ী দাম কম, কারণ পাইকারি নাই, পাইকার নাই এখানে গরু কেনার জন্য। আমাদের হাটে পার্শ্ববর্তী এলাকায় হাট, এটা আশা করে নিয়ে আইছি, কিন্তু যে দাম অনুযায়ী আমরা বিক্রি করতে চাই কিন্তু সে দাম তো বলে না, তার চেয়ে অনেক কম বলে, কিন্তু আমাদের তো খালি লস হয়ে যাবে, কারণ আমাদের অনেক পরিশ্রম হয়েছে গরুটা পালতে। আমাদের যে গরুর দাম হয়েছে মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, কিন্তু আমরা যেটা চাইছি সেটা তো পাইতেছি না।
আপনাদের আশা কত?
আমাদের আশা যে আমরা একটু লাভবান হই, কিন্তু যে লাভবান হওয়ার আশা আছে সেটা তো পাইতেছি না, তাই গরুটা বিক্রি করতে পারতেছি না।
আপনি কত চান?
আমি চাইছি এক লাখ চল্লিশ হাজার,
চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, এখনো বেলা আছে, আপনি দেখতে থাকেন। হ্যাঁ
দেখি কি হয়।
ভাই, রওনা কেমন কি?
আসলে ভাই এটা রওনা বলা চলে না, আমরা আমরা এলাকার সুবিধার্থের জন্য আমরা একটা হাটের আয়োজন করছি যাতে জানি আমাদের এলাকার মানুষগুলা সুবিধা ভোগ করতে পারে। অনেক দূর দূরান্ত হাটে যেতে হয়, অনেক পরিশ্রম করে গরুগুলো অনেক দূর থেকে আনতে হয়, যাতায়াতের অনেক সমস্যা হয়ে যায়। সেজন্য আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করছি যাতে আমাদের হাতের নাগালে গরুগুলো আমাদের গ্রামের মানুষগুলা কিংবা আমাদের আশেপাশের লোকগুলা গরুগুলা ক্রয় বিক্রয় করতে পারে। এই জন্য আমরা জাস্ট আমরা হাতিয়াটা মনে করেন যে যে কিছু আমরা লোকজন নিয়েছি তাদের জন্য আমরা পারিশ্রমিক হিসেবে আমরা হালকা কিছু টাকা নিতেছি, নাম মাত্র, ওটা বলা চলবে না,
আচ্ছা, নাম মাত্র, নাম মাত্র। আচ্ছা ভাই, আপনাদের উদ্যোগটা খুবই ভালো লাগলো।
গরু প্রতি আমাদের রওনা ধার্য সাতশো টাকা, কম মাইজ করে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে নেওয়া হচ্ছে সবার কাছ থেকে।
আরেকটু একটু বলো এখন।
গরুপতি
ছাগলের জন্য, ছাগলের জন্য দুইশো টাকা।
দুইশো টাকা। জি।
আচ্ছা ঠিক আছে। গরুর দাম কেমন?
গরুর দাম কিছুই না, একবারে না হাতি একবারে আশি হাজার টাকা, আমার একটা আমার গরু আশি হাজার টাকা দাম করে,
আশি হাজার টাকা দাম চাইতে। ই আপনি কত চাইছেন?
আশি হাজার টাকা কইতাছে এক লাখ।
এক লাখ চাইছেন?
হ্যাঁ
ও, দাঁত নাকি কি জানি বলে, এটা ঠিক আছে?
ভাই, দাঁতে নাই না।
দাঁত হয় নাই? ও আচ্ছা ঠিক আছে। আপনার গরু কোনটা?
আমার গরু যে এটা
দাম কত? দাম কত মানে বলছেন কত, আর ওনার কাস্টমার কত বলছে?
কাস্টমার তো দেখতাছি না,
কাস্টমার দাম বলে নাই পর্যন্ত।
না
দাম কত চাইতেছেন?
গায়ক ছাড়া দাম শুনতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রচুর গরু উঠছে, এগুলো উপরে আসলে সম্ভব না, হাইটে এই ড্রোনটা করা লাগবে, ঠিক আছে না? এই ভাই, আপনি এরকম এরকম মাথায় হাত দিয়ে বসে আছেন কেন?
ভাই বেচা কিনি নাই, সব গরু নিয়ে ব্যস্ত, বেসমুখার কাছে কাস্টমার নির্বাচন যায়।
সবাই গরু নিয়ে ব্যস্ত, গরু কেনাও তো দরকার।
দেড় কুতুরি মাল আনছি, এটা কাস্টমারও নাই, নেই হচ্ছি কর না গাব নামা
আসলে তো দেখা যাইতেছে এরকমই যে কোনো কাস্টমার নাই। তবে ইনশাল্লাহ হয়ে যাবে ভাই।
দেখা যাক, বেলা আছে তো, সন্ধ্যার দিকে একসাথে হতে পারে।
আগে গরুর বিষয়টা মানুষ ঝামেলা শেষ করতেছে, তারপরে এই যে হঠাৎ একটা দুইজন মানুষ আসছে, সবই তো গরুর হাটে, গরুর হাটে তো ঢুকাই যায় না।
সেই কারণে ঢুকা যায় না, অনেক গরু তো।
ইনশাল্লাহ ভাই হয়ে যাবো, রিজিকের মালিক আল্লাহ, চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।